সবার অবস্থা ভয়ানক খারাপ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যারা ইউটিউব থেকে আমার ব্লগ দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। তো কিচেনে চলে এসেছি ইফতারি তৈরি করার জন্য। একদমই আসরের আগদে আগদেই চলে আসলাম কিচেনে। আসার পরে আজকে হঠাৎ করে আমার এই গাছটা চোখে পড়লো। তো আমি গ্লাসগুলো ধুচ্ছিলাম, এর ভিতরে আমি এই গাছটা দেখতে পেলাম। একদমই সাইডে যেহেতু এই গাছটা হয়েছে, তো ওইভাবে করে আমার চোখে পড়েনি। তো জানি না এটা কিসের গাছ, দেখলাম ছোট ছোট ফুলও এসেছে। তো গাছটা দেখে মানে বেশ তরতাজা লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। এই গাছটা মূলত আমার হচ্ছে রান্নাঘরে হয়েছে। আমি রান্নাঘরে দুইটা গাছ রেখেছিলাম, তো গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর সাথে তো নতুন একটা গাছও পেয়ে গেলাম। এটা কি গাছ যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। একটা সময় আমার গাছ এত পরিমাণে পছন্দ ছিল, আমি প্রচুর পরিমাণে গাছ লাগাইতাম। বাবু হওয়ার পরে একটু কমে গেছে, কারণ এখন বাবুর প্রতি একটু যত্নশীল বেশি হতে হয়, তাই গাছের যত্নভাবে নিতে পারি না। তো আমি হচ্ছে রাতের আর সেহরির একসাথে রান্না করে নিব, এই কারণে এখানে যে মাছগুলো ভিজায় নিছি। এখানে হচ্ছে রয়না মাছ আর হচ্ছে ইলিশ মাছ। তো এখানে ইলিশ মাছ নিয়েছি, সরিষা ইলিশ করব বলে। আর রয়না মাছ নিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো একসাথে ভিজিয়ে রেখেছিলাম, এখন একদমই ছাড়িয়ে গিয়েছে, বরফগুলো গলে গেছে। তো আমি হচ্ছে এই রয়না মাছটা হচ্ছে আমার বাড়ি থেকে দিয়েছে। তো আমাদের যে বিলের পুকুরে মাছ ধরেছিল ওই মাছ আর কি। তো এখানে এই মাছটা দিয়ে আমি পেঁয়াজ মরিচ এগুলো আর কি হলুদ লবণ দিয়ে ভালো করে মাখায় নিচ্ছি। এই মাছটা হাতে মাখায় রান্না করব, কারণ এই মাছটা না খুবই নরম, আর এই মাছে কাটাও কম, খেতে বেশ মজা। আমি আগে কখনো দেখিনি, লাস্ট তিন চার বছর দেখতেছি এই মাছগুলা, আগে আমার ওইভাবে মানে দেখাই হয়নি। তো যাই হোক, এখানে রয়না মাছ দিয়ে আমি এখানে যে আলু দিয়েছি কিছু, বেগুন, পেঁয়াজের কলি আর টমেটো, এটা দিয়ে এখন ভালোভাবে মাখাই নিব। হাতে মাখা তরকারি রান্না করতে খুবই সহজ, আগে যেটা পারতাম না, আম্মু একদিন আমাকে শিখাই দিছিল। তো সেখান থেকে আমি দেখা যায় যে যে মাছগুলো নরম, যেমন পাবদা মাছ, এরকম রয়না মাছ, এগুলো আমি হাতে মাখাই রান্না করার চেষ্টা করি, আম্মুর কাছ থেকে শিখেছি আর কি। তো এর ভিতরে ভালো করে তেল, তারপর জিরা আর রসুন বাটা এটা দিয়ে এখন এই যে আমি ভালো করে আর একটু নাড়িয়ে দিচ্ছি। আর এর ভিতরে খুব বেশি একটা পানি দিব না, অল্প একটু এই যে পানি দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা বেশ শুকনো শুকনো হবে, ঝোল থাকবে না আর কি।
তো এখানে এই যে আমার রান্না কিন্তু চলতেছে এই সাইডে। আর এই সাইডে হচ্ছে আমি প্রেশার কুকারে একটু ছোলা দিয়ে দিলাম। ছোলা আর কি ইফতারির জন্য ছোলা আর আলু দিয়েছি। তো আলুটা যেহেতু একদমই কাঁচা ছিল আর ছোলাটাও খুব বেশ একটা সিদ্ধ হয়নি, তো এই কারণে ভাবলাম যে প্রেশার কুকারে দিই। আর এই ছোলাটা হচ্ছে আমি আগেই একসাথে করে সিদ্ধ করে রেখেছিলাম। আর আমি ইফতারির আগেই তরকারিগুলো রান্না করে ফেলছি, কারণ হচ্ছে আমার হসপিটালে খাবার পাঠাতে হবে। আমি কয়েকটা দিন মানে তিন চারটা দিন হচ্ছে খাবার পাঠাচ্ছি, কারণ আমার খুব কাছের মানুষ আর কি অসুস্থ, তো এই কারণে মূলত হচ্ছে খাবার পাঠাতে হচ্ছে। তো এই কয়েকটা দিন পাঠাইছি, ওরকমভাবে ভিডিও করিনি, খুব ব্যস্ততার মাঝেই সময় গিয়েছে। মূলত আমার সেজো চাচা বড়সড় একটা অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্টের কারণে ওনার পাটা মানে হাড় একদমই ভেঙে বের হয়ে গিয়েছিল, মানে খুবই মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর অ্যাক্সিডেন্টের পরে হচ্ছে খুলনা আড়াইশো বেডে ভর্তি ছিল। তো ওইখানে হচ্ছে এই যে দেশ স্বাধীন হলো তখন আর কি ভালো করে ট্রিটমেন্টও হয়নি। যাই হোক, তারপরে হচ্ছে চলে এসেছিলো, এসে আমাদেরই যশোরে হচ্ছে একটা ডাক্তারের আন্ডারে ছিল। তো যাই হোক, ভালো চিকিৎসা হওয়ার কারণে এখন চলে এসেছে ঢাকায়, কারণ যশোরে যে ডাক্তার দেখাইছিল ওনার কাছে মানে যথেষ্ট পরিমাণে আর কি সন্তুষ্ট হচ্ছিল না ওনার চিকিৎসায়। তো এই কারণে হচ্ছে আমাদের ঢাকাতেই চলে আসলো, এখানে পঙ্গুতে আর কি ভর্তি হয়েছে। তো চাচা যেহেতু আছে, চাচার সাথে চাচিও আছে, তো এই কারণে এখানে হচ্ছে রান্না টান্না করে তাড়াতাড়ি রেডি করে রাখবো, কারণ ইফতারির পরপরই হচ্ছে দেখা যায় যে শ্রাবণ আমার ছোট ভাই ও হচ্ছে খাবার নিয়ে যেতে হয়। তো এই কারণে ইফতারি বানানোর আগেই হচ্ছে আমি খাবারটা রান্না করে রাখি, যাতে ইফতারির পর হচ্ছে খাবারটা আমি রেডি করে দিতে পারি। তো এখানে ইলিশ মাছ সরিষা দিয়ে আর কি ভুনা করে নিব, আর হচ্ছে সাথে টমেটো ভর্তা করে নিব। এই বছর প্রথম টমেটো ভর্তা করতেছি, একদমই সিজন যখন শেষ আর কি। তো রান্না আমার শেষ, এখন হচ্ছে আমি ইফতারি সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আজকে বাঙ্গির শরবত করব। তো এখানে বাঙ্গি কেটে নেওয়া হয়েছে। এটা বেশ মানে দেখতে খুব মজার, বাট খাইতে একদমই মজা লাগে না। তো আমার একমাত্র শরবত ছাড়া বাঙ্গিটা খেতে একদমই ভালো লাগে না। তো এই জন্য আর কি এখানে ইফতারিতে আমাদের বাসায় সবাই বাঙ্গির শরবতটা বেশ পছন্দ করে। তো এখানে আমি বাঙ্গির সাথে কলা, তারপর হচ্ছে একটু গুঁড়া দুধ, তারপর আইসক্রিম, এগুলো সব কিছু অ্যাড করে এই শরবতটা রেডি করি। তো এখানে হচ্ছে আমি আইস দিয়ে দিলাম, তারপর এখানে কলা দিয়ে দিয়েছি, চিনি, আর এখন বাঙ্গিগুলা দিয়ে দিব। আর একদমই লাস্টে হচ্ছে আইসক্রিম আর গুঁড়ো দুধটা অ্যাড করে দিব। আমার মতো অনেকেই আছেন যারা বাঙ্গি খেতে পছন্দ করেন না, কিন্তু শরবত তৈরি করে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। আমাদের বাসার সবারই অনেক বেশি ভালো লাগে। আর এই শরবতটা খেলে মানে পেটটাও বেশ ঠান্ডা থাকে। তো যেহেতু বরফ দিছি খেতেও অনেক মজার হয়। আর এখানে এই যে আমার শরবতটা রেডি হয়ে গেছে।
আর এর ভিতরে আমরা খেজুরও অ্যাড করি, কিন্তু আজকে হচ্ছে তাড়াহুড়া করতে যেয়ে খেজুরটা ভিজায় রাখা হয়নি। তো খেজুর অ্যাড করলে হচ্ছে আগে থেকে ভিজায় রাখলে একদমই সফট হয়ে যায়, তো আজকে আর খেজুর দেওয়া হয়নি। তো এই যে আমাদের চারজনের জন্য চার গ্লাস রেডি করেছি। তো সব কিছু রেডি করতে করতে এর ভিতরে আবার আজান দিয়ে দিছে, তাই আর সব কিছু ভিডিও করতে পারিনি। তো এখানে হচ্ছে একটা ফ্রুটস সালাদ তৈরি করেছি, আর এই যে শরবত, এগুলা দিয়ে হচ্ছে আমাদের আজকের ইফতারি করা হয়েছে। ইফতারি শেষ করে হচ্ছে আমি আর শ্রাবণ চলে এসেছি পঙ্গুতে। আর আমাদের সাথে মানে প্রায় হচ্ছে শ্রাবণ আর ভাই আসে, আজকে প্রথমবার আমি আসলাম। আমার চাচা ফোন দিয়ে বলেছিল আরশিয়াকে নিয়ে আসার জন্য, কিন্তু আরশিয়াকে নিয়ে আসতে পারিনি। এটা আমাদের বাসা থেকে অনেক বেশি দূর হয়ে যায়, মানে অল মানে অলমোস্ট হচ্ছে নয় কিলোমিটার দূর আর কি। আর ঢাকা শহরে নয় কিলোমিটার তো বুঝতেই পারতেছেন, এটা দিয়ে মনে হয় যশোর আমাদের বাসায় চলে যাওয়া যাবে আর কি, নড়াইলে চলে যাওয়া যাবে, এতটা আর কি হ্যাসেল হয়। আর যাই হোক, এখন ফ্লাইওভারের কারণে অবশ্য খুব তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। তো আমার প্রথমবারের মতো এই হসপিটালে আর কি আসা। তো এখানে হচ্ছে এই যে আমার চাচা, সবাই আমার সেজো চাচার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায়। তো খুব তাড়াতাড়ি হয়তো বা পার অপারেশন করবে। আর এই যে আমার খাবার দাবার আর কি এনেছি, এখানে আমার চাচি বসে আছে, আমরা এখানে বসে বসে আর কি একটু কথা বলতেছিলাম। তো এখানে চার সাইডে অনেক রোগী ছিল, অবশ্য আমি ভিডিও করিনি কারণ এতটা ভয়ানক অবস্থা আমার দেখে খুবই খারাপ লাগতেছিল, মানে সবারই অবস্থা খুবই ভয়ানক। তো এখানে আমার চাচা মানে এক পা তো অবস্থা খুবই খারাপ, আর এক পা আলহামদুলিল্লাহ ভালো আছে, আর একটা হাতেরও একটু সমস্যা। সব কিছু মিলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এই দোয়াই করি। অনেকগুলো টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করানো হবে, খুব তাড়াতাড়ি হয়তো বা অপারেশনের ডেট দেবে। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।